প্রতি বছরের ডিসেম্বরে গুগল তার ইয়ার ইন সার্চ শীর্ষক তালিকা প্রকাশ করে। এতে সারা বিশ্বের মানুষ পুরো বছর গুগলে সবচেয়ে বেশি কী ও কাদের বিষয়ে অনুসন্ধান করেছে তা জানা সম্ভব হয়। দু হাজার চব্বিশ সালে বড় ঘটনাগুলোর মধ্যে বিশেষ করে মার্কিন নির্বাচন সংক্রান্ত বিষয়ে অনুসন্ধান করা হয়েছে। তাই এবছর গুগলে অনুসন্ধানের তালিকায় ওপরের দিকে আছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বর্তমান ভাইস প্রেসিডেন্ট ও বিজিত প্রেসিডেন্ট পদপ্রার্থী কমলা হ্যারিস। প্রভাবশালী ব্যক্তিত্ব ডোনাল্ড ট্রাম্প বছরের সবচেয়ে বেশি অনুসন্ধান করা ব্যক্তি। তার আইনি লড়াই এবং শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের দৌড়ে সফল হওয়ার ঘটনা তাকে সার্চ বারে শীর্ষস্থানে রেখেছে। যুক্তরাজ্যের রাজবধূ Princess of Wales Kate Middleton এবছরের দ্বিতীয় সর্বাধিক অনুসন্ধান করা ব্যক্তি। বিশেষত বছরের শুরুতে রাজকীয় দায়িত্বে তার অনুপস্থিতি জল্পনা ও উদ্বেগ ছড়িয়েছিল। কমলা হ্যারিস দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী তৃতীয় সর্বাধিক অনুসন্ধান করা ব্যক্তি। যখন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নাম ঘোষণা করেন, তখন তাকে ঘিরে বিশ্বজুড়ে আগ্রহ তুঙ্গে ওঠে। নির্বাচনের মাত্র একশো দিন আগে হোয়াইট হাউসের দৌড়ে নেমেছিলেন তিনি। আলজেরিয়ান বক্সার ইমানে খেলিফ দু হাজার চব্বিশ সালে চতুর্থ সর্বাধিক অনুসন্ধান করা ব্যক্তি। তিনি অলিম্পিকে নারীদের ওয়েল্টার ওয়েট বক্সিং ইভেন্টে স্বর্ণপদক জিতেছিলেন। তবে তার শরীরের জিনগত বৈশিষ্ট্য নিয়ে বিতর্কের মুখে পড়েছিলেন তিনি। News desk, bridge Bangla twenty four.